Sir, is it training? Okay.
দর্শক বন্ধুরা, আজকে আমরা ভিডিওর তৃতীয় অংশটি উপভোগ করব। ক্যানারসি পিয়ার উনিশশো ছাব্বিশ সালে নিউ ইয়র্ক সিটির ডিপার্টমেন্ট অফ ডকস দ্বারা নির্মিত হয়েছিল। এটি জ্যামাইকা উপসাগরকে বাণিজ্যিক কেন্দ্র হিসেবে উন্নত করার একটি বৃহৎ প্রকল্পের অংশ ছিল, যদিও সেই পরিকল্পনা সম্পূর্ণরূপে বাস্তবায়িত হয়নি। এটি প্রায় ছয়শো ফুট দৈর্ঘ্যের একটি কংক্রিটের উপদ্বীপ, যা মূলত বাণিজ্যিক ডকের উদ্দেশ্যে নির্মিত হলেও পরবর্তীতে এটি বিনোদনমূলক ব্যবহারের জন্য খ্যাতি লাভ করে।
ওই যে ওদিকে ওটা হলো জেএফকে এয়ারপোর্ট। এখানে এটা লাগিয়ে দিয়ে গেছে গভর্নমেন্ট থেকে, মাছ ধরার পরে যাতে এটা কেটে পরিষ্কার এখানেই করতে পারে। এই যে আর একটা নয়েজ পলিউশন করছে এখানে। This is the board the government put here to facilitate the fishermen and whoever, no, the hobby, they catch fish and they cut and clean right here, this board.
Canarsie pier একটি ঐতিহাসিক স্থান, যা স্থানীয় সংস্কৃতি, প্রাকৃতিক সৌন্দর্য এবং বিনোদনের সমন্বয়ে গঠিত। এটি মাছ ধরা, পিকনিক, কাইকিং এবং পরিবারের সঙ্গে সময় কাটানোর জন্য একটি আদর্শ স্থান। অনেক বাংলাদেশি পর্যটক এখানে ঘুরতে আসে।
আসসালামু আলাইকুম। ধরেছেন কিছু? এখানে কে ছিপ রেখে চলে গেছে, হয়তো বা বিশ্রাম করছে কোথাও।
এত সুন্দর জায়গা, তারপরে দেখেন আবর্জনা ফেলে রেখে গেছে। আহ May Allah help us. Look at that beautiful place, but um, we human pollute so much. Look at that. May Allah forgive us. <clears throat> Beautiful time, spring time, two thousand twenty-five, beautiful. ওই ওখানে তো স্কুবা ডাইভার দেখা যাচ্ছে। ওখানে স্কুবা ডাইভার এখানে কি করছে? হুম, এটা কি প্র্যাকটিস করছে না কোনো রেস্কিউ? ও ওই যে ও ট্রেনিং দিচ্ছে, একটা পুতুল নিয়ে রেস্কিউ ট্রেনিং দিচ্ছে।
They just found the baby doll down there.
এখানে একটা টেবিল এখানে সরকার থেকে লাগিয়ে দিয়েছে, মানুষের মাছ ধরার পরে যাতে এখানে পরিষ্কার করতে পারে। Government put this table here in Canarsie Pier so people can catch fish and clean right here. The, the New York Police Department, they're training, they're training the rescue mission, I believe. There's a training going on. The scuba diver team here. Scuba, scuba diving এর ডুবুরিদের ট্রেনিং হচ্ছে এখানে, কিভাবে বাচ্চা কাচ্চা পড়ে গেলে বা মানুষ পড়ে গেলে কিভাবে রেস্কিউ করতে হয়। This is the training they taking for rescuing if somebody is fell in the water. One is on the water and there is a line these people are holding. Okay. Okay. এটা তো তৈরি হচ্ছে, আবার একটা তৈরি হচ্ছে, এমন পানিতে যাবে। এই যে পুলিশের গাড়ি। Is it a training? Training?
Probably training. I don't.
Yeah.
Yeah, that's
I'm sure it's a training because I do, saw a doll here in his hand. হাতে একটা পুতুল দেখলাম, তার অর্থাৎ হলো এখানে ট্রেনিং দিচ্ছে।
So my beloved, I showed you something interesting. আমার প্রিয়জনেরা, কিছু ইন্টারেস্টিং জিনিস আপনাদের দেখালাম। আমার দোয়া আপনাদের জন্য, আপনারাও এরকম ইন্টারেস্টিং জিনিস যাতে আপনি দেখতে পান ইনশাআল্লাহ।